আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Jahid's Learning Hub-এর পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। জাতীয় শিক্ষাক্রম 2012 এর ভিত্তিতে 2025 শিক্ষাবর্ষের জন্য সাধারণ শিক্ষাধারা নবম ও দশম শ্রেণীর বিষয় কাঠামো, নম্বর ও সময় বন্টন এবং মূল্যায়ন পদ্ধতি আমরা আজকের এই ভিডিও ক্লাসটিতে জেনে নিব। এখানে আমাদের সকল শাখার আবশ্যিক বিষয়সমূহ রয়েছে, তথা আমরা সায়েন্স, আর্টস, কমার্স যে যে গ্রুপই নেই না কেন তাদের জন্য আবশ্যিক কিছু বিষয় রয়েছে। আর প্রতিটি বিষয়ের জন্য কত নম্বর করে বরাদ্দ রয়েছে আমরা কিন্তু স্ক্রিনে দেখতে পাচ্ছি। বাংলা, বাংলা প্রথম পত্র, বাংলা দ্বিতীয় পত্র, ইংরেজি প্রথম পত্র, দ্বিতীয় পত্র, গণিত, ইসলাম শিক্ষা, হিন্দু ধর্ম শিক্ষা, খ্রিস্ট ধর্ম, বৌদ্ধ ধর্ম শিক্ষা, এই সকল সাবজেক্টের জন্য তোমাদের 100 নম্বর করে পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং সেটি হবে লিখিত সামষ্টিক মূল্যায়ন আকারে তথা অর্ধবার্ষিক ও বার্ষিক পরীক্ষার ন্যায়। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, কেরিয়ার শিক্ষা, শারীরিক শিক্ষা, স্বাস্থ্যবিজ্ঞান ও খেলাধুলা এই সাবজেক্টগুলোর জন্য 50 নম্বর করে বরাদ্দ রয়েছে। আর এগুলো অনুষ্ঠিত হবে ব্যবহারিক ও লিখিত সামষ্টিক মূল্যায়নের মাধ্যমে। ব্যবহারিক মূল্যায়নগুলো হবে শ্রেণীর কাজ, অনুসন্ধানমূলক কাজ, ব্যবহারিক কাজ, প্রজেক্ট বা অ্যাসাইনমেন্ট আকারে এবং সর্বশেষ থাকবে শ্রেণী অভীক্ষা, যেটি সিটি পরীক্ষা নামে পরিচিত। আবশ্যিক মোট নম্বর ও পিরিয়ডের সংখ্যা তথা তোমাদের এখানে সবার জন্য যেটি আবশ্যিক বই সংখ্যা যেগুলো পরীক্ষা হবে সেটি হবে 750 নম্বরের এবং তোমাদের এখানে টোটাল পিরিয়ড হবে 20টি। বিজ্ঞান শাখার জন্য শিক্ষার্থীবৃন্দ তোমরা একটু খেয়াল করবে, পদার্থ, রসায়ন, জীববিজ্ঞান অথবা উচ্চতর গণিত, বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এই সকল সাবজেক্টের জন্য 100 নম্বর করে বরাদ্দ রয়েছে। আর এই পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে ব্যবহারিক ও লিখিত সামষ্টিক মূল্যায়ন তথা অর্ধবার্ষিক ও বার্ষিক পরীক্ষার ন্যায়। লিখিত সামষ্টিক মূল্যায়ন এবং অর্ধবার্ষিক পরীক্ষার ন্যায়ই তোমাদের হচ্ছে পরীক্ষাটি অনুষ্ঠিত হতে যাচ্ছে। শিক্ষার্থীবৃন্দ, তোমাদের অবগতির জন্য জানিয়ে রাখি, পরবর্তী ভিডিও ক্লাসটিতে তোমাদের 2026 শিক্ষাবর্ষে তথা এ বছর 2025 শিক্ষাবর্ষে যে সকল শিক্ষার্থীবৃন্দ নবম শ্রেণী থেকে দশম শ্রেণীতে উত্তীর্ণ হয়েছ তাদের জন্য বাংলাদেশ জাতীয় পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি কর্তৃক একটি শর্ট সিলেবাস প্রকাশিত হয়েছে। আমরা পরবর্তী ভিডিও ক্লাসটিতে তোমাদের সাথে শর্ট সিলেবাসটি শেয়ার করব। পরবর্তী ভিডিও ক্লাসটি তোমরা কিন্তু অবশ্যই দেখে নেবে। বিজ্ঞান, মানবিক এবং ব্যবসায় শিক্ষার সকল শিক্ষার্থীগণ ভিডিও ক্লাসটি মনোযোগ সহকারে দেখে নেবে। মানবিক শাখার জন্য আবশ্যিক বিষয়সমূহ বাংলাদেশ ইতিহাস ও বিশ্ব সভ্যতা, ভূগোল ও পরিবেশ, অর্থনীতি অথবা পৌরনীতি ও নাগরিকতা, বিজ্ঞান প্রতিটি সাবজেক্টের জন্য 100 নম্বর এবং সেটি অর্ধবার্ষিক ও বার্ষিক পরীক্ষার ন্যায় অনুষ্ঠিত হবে। ব্যবসায় শিক্ষা শাখার আবশ্যিক বিষয়সমূহ ব্যবসায় উদ্যোগ, হিসাব বিজ্ঞান, ফিন্যান্স ও ব্যাংকিং, বিজ্ঞান এই সকল সাবজেক্টের জন্য ১০০ নম্বর করে অনুষ্ঠিত হবে। আর সকল পরীক্ষাগুলো তোমাদের অর্ধবার্ষিক ও বার্ষিক পরীক্ষার ন্যায় অনুষ্ঠিত হবে। এখন সকল শাখার জন্য ঐচ্ছিক বিষয়, যেটি চতুর্থ বিষয় নামে পরিচিত, যে কোনো একটি নেওয়া যাবে। শাখা ভিত্তিক আবশ্যিক বিষয় হিসেবে কোনো বিষয় নেওয়া হলে ওই বিষয়ে ঐচ্ছিক বিষয় হিসেবে নেওয়া যাবে না। দেখো শিক্ষার্থীবৃন্দ, তোমরা এখানে ঐচ্ছিক বিষয়সমূহ দেখতে পাচ্ছ, যেমন সায়েন্স গ্রুপ থেকে নিলে জীববিজ্ঞান অথবা উচ্চতর গণিত এবং আর্টস গ্রুপ থেকে নিলে ভূগোল ও পরিবেশ কিংবা কৃষি শিক্ষা অথবা গার্হস্থ্য বিজ্ঞান, মানে পরবর্তী যে গ্রুপগুলো রয়েছে তারা কিন্তু চাইলে তোমাদের এই সকল বিষয়াদি থেকে যে কোনো একটি বিষয় চতুর্থ সাবজেক্ট হিসেবে নিতে পারো। শিক্ষার্থীবৃন্দ, শাখাভিত্তিক মোট নম্বর ও পিরিয়ড সংখ্যা হচ্ছে যথাক্রমে ৫০০ এবং ১৫টি। আবশ্যিক ও শাখাভিত্তিক মিলিয়ে তোমাদের মোট নম্বর পরীক্ষা হবে ১২৫০-এর। ঠিক আছে? এখানে একটি বিষয় হচ্ছে আবশ্যিক বিষয়সমূহ সকল শাখার শিক্ষার্থীকে নিতেই হবে। বিজ্ঞান, মানবিক ও ব্যবসায় শিক্ষা শাখা থেকে যে কোনো একটি শাখা নির্বাচন করে নির্ধারিত শাখার আবশ্যিক বিষয়সমূহ নিতেই হবে। শিক্ষার্থীবৃন্দ, এগুলো কিন্তু তোমাদের জন্য কম্পালসারি, যেগুলো এখানে বলা রয়েছে। শাখাভিত্তিক আবশ্যিক বিষয়ের বাইরে চতুর্থ বিষয় হিসাবে একটি বিষয় বেছে নেওয়া যাবে, তথা তোমাদেরকে সিলেক্ট করতে বলবে, সেই ক্ষেত্রে তোমরা যে কোনো একটি সাবজেক্ট নিয়ে পড়তে পারবে। শিক্ষার্থীবৃন্দ, এক শিফটে স্কুলের ক্ষেত্রে এবং দুই শিফটে স্কুলের ক্ষেত্রে স্ক্রিন থেকে তোমরা এগুলো পড়ে নেবে। শিক্ষার্থীবৃন্দ, ধারাবাহিক মূল্যায়নের ক্ষেত্র ও নম্বর বন্টনের ক্ষেত্রে তোমাদের কিন্তু শ্রেণীর কাজে হবে ২০ নম্বর, অনুসন্ধানমূলক কাজ, ব্যবহারিক কাজ কিংবা প্রজেক্ট অ্যাসাইনমেন্টের জন্য ১০ নম্বর, শ্রেণী অভিজ্ঞা ২০ নম্বর। এই হচ্ছে মোট টোটাল ৫০ নম্বর কিন্তু তোমাদের ক্ষেত্র বা কোর্স ওয়ার্কের জন্য নির্ধারিত রয়েছে। আর শ্রেণী কাজের অন্তর্ভুক্ত হবে প্রশ্নের উত্তর লেখা, সংক্ষিপ্ত প্রশ্নোত্তর থাকবে এবং রচনামূলক প্রশ্নোত্তর থাকবে। আর সেখানে মৌখিক উপস্থাপনাও কিন্তু রয়েছে, যেটাকে আমরা ভাইবা বলে বলে থাকি। ছবি, চিত্র, সারণী, মানচিত্র, লেখচিত্র আঁকা, দলগত কাজ, জোড়াই কাজ, বিতর্ক প্রতিযোগিতায় অংশগ্রহণ, ভূমিকা অভিনয়, ব্যবহারিক কাজ, আরবি ও সংস্কৃতি ও পালি বিষয়ের জন্য শোনা, বলা ও পড়ালেখা ইত্যাদিও কিন্তু এখানে থাকবে। অনুসন্ধানমূলক কাজ বা ব্যবহারিক কাজ বা প্রজেক্ট অ্যাসাইনমেন্টের অন্তর্ভুক্ত হিসাবে শুধু মুখস্থ নির্ভর নয়, বরং শিক্ষার্থীর চিন্তন দক্ষতা ও সৃজনশীলতার বিকাশ ঘটে এমন হাতে কলমে কাজে ব্যবহারিক কাজ, প্রজেক্ট তৈরি, মডেল তৈরি, অ্যাসাইনমেন্ট ও সীমিত পরিসরে অনুসন্ধানমূলক কাজ ও প্রতিবেদন প্রণয়ন ও উপস্থাপনা প্রভৃতি কিন্তু তোমাদের অনুসন্ধানমূলক কাজ কিংবা ব্যবহারিক প্রজেক্ট অথবা অ্যাসাইনমেন্টের অন্তর্ভুক্ত হিসেবে থাকবে। আর শ্রেণীর অভিজ্ঞতার ক্ষেত্রে লিখিত ও ব্যবহারিক কাজ থাকবে। লিখিত অংশের জন্য নির্বাচনী ধর্মী বা সরবরাহধর্মী উভয় হতে পারে, যেমন বহুনির্বাচনী প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, রচনামূলক প্রশ্ন উত্তর, প্রেক্ষাপট নির্ভর রচনামূলক প্রশ্ন ইত্যাদি থাকতে পারে। আর শ্রেণী অভীক্ষা প্রথম একটি পিরিয়ডের সময়ের মধ্যে সম্পন্ন করতে হবে। শ্রেণী অভীক্ষা নেওয়ার দিন অন্যান্য পিরিয়ডের স্বাভাবিক কার্যক্রম যথারীতি চলবে। শিক্ষার্থীবৃন্দ, মূল্যায়ন নির্দেশিকার জন্য তোমাদের শিক্ষক এটি ফলো করবে। তবে তোমাদেরকে একটি বিষয় জেনে নিতে হবে যে প্রতিষ্ঠানের শিক্ষকরাই কিন্তু তোমাদের হচ্ছে পরীক্ষার প্রশ্নপত্র প্রণয়ন করবে। তাই ধারাবাহিক মূল্যায়নে প্রাপ্ত নম্বর শিক্ষার্থীর রিপোর্ট কার্ডে প্রদর্শন করা বাধ্যতামূলক এবং শিক্ষার্থীর ফলাফল ও গ্রেড নির্ধারণে ধারাবাহিক মূল্যায়নে প্রাপ্ত নম্বর অন্তর্ভুক্ত হবে না। শিক্ষার্থীবৃন্দ, সম্পূর্ণ ভিডিও ক্লাসটি মনোযোগ সহকারে দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই ভিডিও ক্লাসটির মাধ্যমে আশা করি তোমাদের ২০২৫ শিক্ষাবর্ষ এবং ২৬ শিক্ষাবর্ষে যারা নবম ও দশম শ্রেণীতে থাকবে এবং পড়াশোনা করবে, তোমাদের জন্য আজকের এই ভিডিও ক্লাসটি খুবই উপকারী ছিল। সম্পূর্ণ ভিডিও ক্লাসটিতে আমি জাহিদ রয়েছিলাম তোমাদের সাথে। পরবর্তী ভিডিও ক্লাসে তোমাদের সাথে আবারও দেখা হবে। ধন্যবাদ সবাইকে।